আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ
আমরা 200 টাকা বেচছি, 200 টাকা।
11ই সেপ্টেম্বর রোজ শনিবার জামাদারপুকুর মরিচের বাজার দেখেন। এই যে আজকে মরিচের আমদানি দেখেন একবারে রাস্তা পর্যন্ত, এই পাশে একবারে হাটের মধ্যে আমদানি।
ঘুরে টুরে লয় মাথাত করে নিয়ে যাবো আসেন।
আজকে এত মরিচ আমদানি হয়েছে মানে বলা যাবে না আর কি। ভিতরে আমরা যাই দেখি, কথা বলি কৃষকের সাথে, কত বাজার যাচ্ছে, কত দামে বিক্রি হচ্ছে। এই যে দেখেন, মনে হয় আজকে ব্যাপারীরা মরিচ কিনতেছে না। এই যে দেখেন আজকে মরিচের আমদানি অনেক বেশি, টুকটাক কেনা বেচা হচ্ছে। আমরা সরাসরি কৃষকের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা কি মরিচ বড় ভাই?
Star plus.
Star plus, প্লাসের মতোই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ প্লাসের মতোই।
আপনার বাসা কোথায়?
বাসা আছে 500
বাঁশকুটা। কতখানি জমিতে লাগাইছেন মরিচ?
16 শতক।
16 শতক। দাম বলছে আজকে কত দাম বলছে?
দাম বলছে 4000।
4000। মেলা টাকা দাম কছে,
হ্যাঁ মেলাটা দাম তো, দাম যে কত টাকা থোয়ার জায়গা নেই।
6 জায়গা।
200 টাকা ধরো ফসফেট ভাই, খালি বললে শুনে নিলে শুনবেন না।
আচ্ছা বলেন, সমস্যা নাই, কি কি সমস্যা?
200 টাকা ধরো ফসফেট, এই ফসফেটের টাকায় হওয়ার লাই। আর ওষুধ তো থাকলুই, 10 গ্রাম ওষুধের দাম হলো 250 টাকা।
সেটাই
তাহলে গরিবে কি অকাম অকাম
মানে এই বাজারে আপনাদের সমস্যা না, ক্ষতি।
সমস্যাই তো।
ঠিক আছে, ধন্যবাদ। আপনারা দেখেন কে ভাই চাচা মাথায় হাত দিয়ে বসে আছেন কে? কি আছে রোদ দেখে?
না রোদ দেখে
বাসা কোথায় আপনার?
গয়না করে
গয়নাগুড়ি। এলে মেলা মরিচ লিয়ে আছেন কেমা?
দুইজনই বলে
দুইজনে মরিচ আছে। দাম বলছে নাকি ব্যাপারী?
ওই 4041
4041 দাম বলতেছে। আজকে কয় নম্বর তোলা মরিচ?
3 নম্বর।
3 নম্বর। তাহলে এর আগে তো ভালো বাজার পাচ্ছেন 8000 9000,
ভালো বাজার পাচ্ছি, উঠছে 18 কেজি 20 কেজি।
তখন ফলন হয়নি। এখন গাছের ফলন হচ্ছে, দাম নাই না। গাছ ভালো আছে তো এমনিতে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি মরিচ চাচা এগুলা?
এটা 1717।
1717 কালো মরিচ না? কত করে দাম বলছে?
4200।
4200 টাকা দাম বলছে। আপনার বাড়ি কোথায়?
এটা আতাই
আতাইল, কাছেই বাড়ি না? কতটুকু জমিতে লাগাচ্ছেন মরিচ?
8 শতক।
8 শতক। এই পর্যন্ত কয় হাজার টাকা দিচ্ছেন?
না মরিচের দ্বিতীয় তোলা আছে কেবল।
কেবল দ্বিতীয় তোলা না?
করছি।
ভাই আসসালামু আলাইকুম, কত টাকা বেচছেন ভাই মরিচ?
আমি ওই ভাইয়ের সাথে কথা কই দেখি কিনবে কি না।
41 4000।
এই যাও।
এক কত স্লিপ কত দিচ্ছে দেখি?
হ্যাঁ।
এই যে দেখেন মেসার্স মাসফি ট্রেডার্স 4100 টাকা দাম দিছে।
এ দাঁড়, এ দান, যান যান যান, অফিস ঘরের সাথে যান যান। এত কম হলে হবে।
যে আমদানি আজকে দেখেন মরিচের বাজার।
বেশি চাইনি।
ভাই আসসালামু আলাইকুম।
বাজার ধস নেমে গেছে ভাই।
ভাই ভালো আছেন? ভাই আজকে বাজার কত বলতেছে?
আজকে বাজার 4200 থেকে 4000।
4200 4000। আজকে দাম কম না ভাই?
ভাই আজকের বাজার খুবই কম।
ভাই 4000।
আজকের বাজারটা খুবই কম, এরকম বাজার মনে হয় থাকেনি এবারকার সিজনে।
ভাই আমি দিন 4000 প্লাস।
আজকে সব কত পাচ্ছেন?
ভাই আমি প্লাস মরিচ বেচি 4000 ভাই, সংসার শেষ,
4000 পাচ্ছেন। এই বাজার বেচলে লস হবে না?
প্রচুর লস হবে।
সব জিনিসেরই দাম বেশি।
মানে ওষুধের গেলে মনে করো যে ওই হাঁস মুগরি বেচে ওষুধ কিনে দেন।
আচ্ছা, এই যে মরিচের বাজার যে কম বেশি হয় বা এখানে এই সম্বন্ধে কিছু বলেন, এটার কারণ কি মূলত?
এর কারণ আজকে হয়তো আর আমদানি বেশি আছে দেখে এরা মনে করেন যে হাফকা মেরে বসে আছে এই জন্যে, কিন্তু টান ঠিকই আছে বাজারে, বুঝছেন?
ঠিক আছে,
কিন্তু যদি কম হলো নি এরাই দাম বাড়ায়, এরাই কমায়, এরা হচ্ছে মিটার।
এরা কমায়।
না আপনি কি করছেন?
আমার বসে হয়, আমার বসে হয়, একবারে বসে হয় ভাই।
আপনার বসে দিয়ে দাম এটি মরিচ
মরিচ যুগেলে তারপরে দাম কমে যায়।
কমে দেয়
ওরা মিটিং করে, গোল মিটিং করে, কি জানি কান পড়া দেয় উপর থেকে, ওরাই ভালো জানে, আমরা তো কমাবো না।
এলসি ঢোকার কারণে। ঠিক আছে, আপনার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা আতাইল গ্রাম, টেঙ্গা বাস পুকুরিয়া।
ধন্যবাদ। আচ্ছা, প্রচুর মরিচ আমদানি। আচ্ছা, এ দাদা কত করে বেচলেন দেখি? কত কত বেচলেন? এই যে দেখেন 4000 টাকা।
4000, 4000।
4000।
কাঁচামরিচের বাজার ধস নামে গেছে, এলচি খালি 60 টাকা, ঠিক আছে।
কত করে হ্যাঁ।
এখন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই কত করে বেচলেন মরিচ?
ভাই মরিচের দামই করছে না।
দামই করছে না এবারে।
না,
এই মরিচের দাম 13,000 14,000 টাকা এমন গেল, এখন লাড়তিছে না হাত দেয়। এর কারণ কি ভাই?
এর কারণ আমদানি হচ্ছে হয়তো ওই জন্যে,
আমদানির কারণে দাম কমে গেছে,
কে জানি এখন ওরাই ভালো জানে।
আরে ভালো জানি ভাই।
মরিচ কিনতেছে না না একেবারে।
না,
আচ্ছা, এখন যে বাজারে যাচ্ছে, এই বাজারে বেচা কেনা করলে কি আপনাকে ক্ষতি হবে না লাভ হবে?
ক্ষতি মানে একবার মাঠে মারা।
মাঠে মারা না, আলু তো মারা, মরিচ তো মারা, একবার কৃষক ধ্বংস।
হ্যাঁ হ্যাঁ, মরিচ তো মারা, কৃষক ধ্বংস মানে একবারে।
এই যে দেখেন মরিচ।
এ বড় ভাই, এ ছোট ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কত করে বিক্রি করলেন?
3800 ভাই।
3800। এত কম দাম আজকে?
আজকে আসেন।
আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কত করে বেচলেন ভাই মরিচ?
ভাই 3800 করে।
3800 টাকা। বড় ভাই আপনি কত করে বেচলেন?
ওই 3800 টাকা। 3800।
ওই 3800। কয় মন উঠছিল আপনার?
এই মন চারেক।
মন চারেক। এ বাজার থাকলে লাভ হবে?
এই বাজার থাকলে লাভ কেন হয়, আর পরে তো আরো কমে যাবে।
আর কমে যাবে না? চাচা কত দাম বলে, দাম কত বলে মরিচের?
3800, 4000 3800।
3800। এত কম দাম বাজার।